2020 সালের 15ই আগস্ট আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছিলেন মহেন্দ্র সিং ধোনি। অবসরের পরেও ভারতীয় দল তার অনুপস্থিতি অনুভব করে। বিশেষ করে ভারতীয় দলের ভক্তরা ধোনিকে অনেক মিস করেন। এমএস ধোনি ভারতের হয়ে তিনটি আইসিসি শিরোপা জিতেছেন এবং চেন্নাই সুপার কিংসে পাঁচটি শিরোপা জিতিয়েছেন। 43 বছর বয়সে ভক্তদের মধ্যে বেশ জনপ্রিয় মাহি। অনেক ভারতীয় খেলোয়াড় ধোনি সম্পর্কিত মজার জিনিস শেয়ার করেছেন। এই পর্বে প্রাক্তন ভারতীয় খেলোয়াড় আকাশ চোপড়াও ধোনি সম্পর্কিত একটি মজার গল্প শেয়ার করেছেন। তিনি বলেছিলেন যে ধোনি ইন্ডিয়ার হয়ে খেলার সময় একটি শট খেলেছিলেন, যা তিনি কখনো নেটে অনুশীলনই করেননি। এই ঘটনাটি 2004 সালে। সেই সময় আকাশ চোপড়া এবং এমএস ধোনি ইন্ডিয়া এ ক্যাম্পের জন্য বেঙ্গালুরুতে ছিলেন। পুরনো দিনের কথা স্মরণ করে আকাশ চোপড়া বলেন, ধোনির সঙ্গে আমার সম্পর্ক অনেক পুরনো। তখন আমি ভারতের হয়ে খেলেছি। বেঙ্গালুরুতে আমাদের ক্যাম্প ছিল। যখন আমি হোস্টেলে ছিলাম বা হোটেলে পৌঁছেছিলাম, আমাকে বলা হয়েছিল যে ধোনি আমার রুমমেট। আমাকে বলা হয়েছিল যে তিনি রাঁচি থেকে এসেছেন। আমি ধোনিকে আগেও দেওধর ট্রফিতে খেলতে দেখেছিলাম, যেখানে তিনি অনেক রান করেছিলেন। Bureau report, News Adda 20।